Hi friends, welcome back to my channel.
ও দারুণ দারুণ।
তো গুড মর্নিং সবাইকে। আমরা কলকাতা নেমে গেছি, আগের ভিডিওতে তো দেখলেই। তো তো নেমেই ব্যারাকপুরে মানে ওখানে সকালে ব্রেকফাস্ট করলাম, তারপরে এদিকে আসলাম ব্যারাকপুরে একটু সামনে।
ওয়াও, সেই
তো এখানে এসে দেখছি এত সুন্দর ফুলের মার্কেট, সব রকমের ফুল আছে দোকানে। তো তারপর আমরা এই যে মেট্রোতে করে এখন ধর্মতলার ওদিকে যাব।
কি এদিকে আসো।
আর প্রথমে আরেকটা জায়গায় গিয়েছিলাম, মানে যে কাজে গিয়েছিলাম তো সেই কাজটা তো হলো না।
বাবা,
তো ভাবছিলাম তাহলে ঘুরে টুরে তারপরে বাড়ির দিকে যাওয়া যাবে। তো এই যে আমরা এখন মেট্রো থেকে নেমে গেছি, আর এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে ধর্মতলা মার্কেট বসে, অনেক বড়। তো সেখানেই যাচ্ছি আমরা, কিছু দেখি কিছু নেওয়া যাক যাই আর কি। অনেক বড় মার্কেট, মানে অনেক সব কিছুই পাওয়া যায়। চলো তোমাদেরকে দেখাই। তো চলে এসেছি আমরা প্রায়, মানে সব কিছুই দোকান খুব কম দামে দামে আছে জিনিস। তো সেরকম করে বার্গেনিং করতে হবে তাদের সাথে, দোকানদারের সঙ্গে।
দারুণ। আসো। আহ,
তো এখান থেকে শুরু হয়ে গেছে, আর আগে থেকে আমরা আর একটু সামনের দিকে যাব। কাপড়ের দিকে কাপড় টাপড় মানে নানা রকম যাবতীয় যা জিনিস লাগে, খেলনা টেলনা থেকে শুরু করে মেয়েদের মেকআপ সাজার জিনিস সব কিছুই।
এই যে এটা ধর্মতলা মার্কেট। এখানে হচ্ছে সস্তায় সস্তায় জিনিস পাওয়া যায়, অনেক কিছু আছে এখানে, সবকিছুই পাওয়া যায় মার্কেটে।
তো এই যে যাচ্ছি আর একটু ওই পাশে, এদিক এখান থেকেই শুরু হয়ে গেছে আরো আগে থেকেই। তো
দেখছি না, অনেক বড় মার্কেট, পুরোটা লম্বা করে। আহ, আবার গরম। এটা হচ্ছে পুরো মার্কেট ধর্মতলা।
পরে একটু দেখবো।
আহ, ব্যাগটা না। হ্যাঁ, কাঁধেটা যা।
भैया मैं जवाला चलेगी।
এই দেখ কে চলো।
এই যে এখানে একটা খেলনার দোকান, পুতুল টুতুল বাচ্চাদের খেলনা সব সমস্ত কিছু আছে।
নেও এখন, এখন নাও।
তো আমরা
এই যে।
সেরকম কিছু তো কেনাকাটা করতে পারিনি, এক তো মানে পাপা খুবই ঝামেলা করছিল আর ওর মানে খুব বিরক্ত লাগছিল, তো সেই জন্য খুবই ঝামেলা করছিল।
হ্যাঁ, এগুলা
সেরকমভাবে ঘুরতেও পারিনি মার্কেটটা, আর সেরকম কিছু কিনতেও পারিনি।
ওদিকে আর কি, ওদিকে এমনি।
তো তোমাদেরকে তো পরে দেখাবোই, সামান্য কিছু একটা দু একটা জিনিস কিনতে পেরেছি।
এগুলা নিবা, এগুলা নিবা। গান করে আবার ইয়ে কথা বলে।
না হলে এই মার্কেটটা পুরো মানে অনেক বড় মার্কেট, বিশাল অনেকটা এরিয়া জুড়ে আছে।
আরো দেখো, আরো
তো সেভাবে তো ঘুরতেও পারিনি, সব কিছু দেখাতেও পারলাম না। এরপরে নেক্সটে যদি যাই কোনোদিন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে এই যে চুড়ি পাওয়া যাচ্ছে, শাখা টাখা, সিটি গোল্ডের সমস্ত রকম কানের টানের। আর এখানে হচ্ছে কুর্তি, চুড়িদার এইসব কিছু আমাকে ভালো লেগেছিল। তো একটা সেটা আবার সাইজ ছিল না, তো সেজন্য হলো না।
ডবল এক্সেল নেই।
আর এই যে এটা হচ্ছে কানের মালা টালার দোকান, সেট আছে, শুধু কানেরও আছে, শুধু মালা, মানে নানা রকম সব কিছু। আর এই যে এখানে হচ্ছে মেকআপের জিনিস আছে সব, লিপস্টিক আর যাবতীয় যা মেকআপ, আইশ্যাডো টাইডো সব কিছুই। তো ভাগ্নি নিয়েছে, ও হচ্ছে একটা আইশ্যাডো প্যালেট নিয়েছে, আর হচ্ছে মেকআপের ব্রাশ নিয়েছে, লিপস্টিক নিয়েছে, গার্ডার এসব নিয়েছে। তো আমি ওসব নিইনি, আমি শুধু গার্ডার ক্লিপ এই কিছু নিয়েছি, দু তিনটে জিনিস।
भैया ये देना और ये वाला ये
এত রকম মানে এত কিছু আছে, মানে ভেবেই পাওয়া যায় না যে কোনটা নেবো আর কোনটা নেবো না, সবই ভালো লাগে দেখে।
एक ये देना और ব্ল্যাক। থাক ছাড়ো। যে এগুলো, এটা হচ্ছে শ্যামবাজার, এখানে নেমেছি এখন আমরা, কিছু খাবো শ্যামবাজারে।
বাহ বাহ, দারুণ দারুণ জিনিস। ও কাকু, এই যে এদিকে ঘোড়া, এই যে ঘোড়া, না এই যে ঘোড়া, এই যে এদিকে কত কিছু আছে রে, ওই যে এদিক দিয়ে কত কিছু দেখো, দারুণ। এই মেট্রোটার মধ্যে দারুণ ই করা আছে।
পারছি না।
ওই যে হাম্বুর গাড়ি, ওই যে হাম্বু, এই যে হাম্বু।
না।
এখন আমরা বাইরে যাচ্ছি, মেট্রো থেকে নেমে গেছি। এই যে সিং, এই যে সিং দেখছো? চলো
হাম্বো।
আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিও, তারপরে ডিলিট করে দিও। এই যে এটা কলকাতা স্টেশনে চলে আসলাম আমরা, রেল স্টেশনে। এখন ট্রেনের জন্য অপেক্ষা করি, 7:30টার ট্রেন। অনেক বড় স্টেশন এটা, বড়। এই যে কলকাতা। সকালেও এসে নেমেছিলাম এখানে, আবার সন্ধ্যেবেলা চলে এসেছি ট্রেনে ওঠার জন্য। কোনটায়? এই যে এখানে সব ওয়েটিং বসে আছে সবাই। চলো চলো এদিক দিয়ে আস্তে। চলো, তো দেখা হচ্ছে পরে, ট্রেনে উঠি। তো এই যে আমরা এখন ট্রেনে উঠে গেছি। এই ট্রেন ছেড়ে দিয়েছে। এটা কোন স্টেশনে যে দাঁড়িয়েছিল? তো এই যে শুয়ে পড়েছে সবাই। এদিকে এই যে পাপাও শুয়ে পড়েছে, এই দেখাই যাচ্ছে না পাপাকে অন্ধকারে। আর খাওয়া দাওয়া হলো আমাদের, রুটি আসছে এখন, আবার রুটি আর ইয়ে সবজি। না না এগুলা খাই পেট। এই তো এখন ছেলেটা ছেড়ে দিল আবার গাড়ি। তো আমার বাড়ির দিকে রওনা দিলাম। আর সারাদিন তো প্রচন্ড আজকে চাপ গেল, এত গরম কলকাতায় যে এত গরম ঠান্ডার সময়ও, মানে ঠান্ডা ওইদিকে তো আমাদের ঠিকই আছে, আর এদিকে বাবা এত প্রচন্ড গরম, দৌড়াদৌড়ি করতে করতে ঘেমেই যাচ্ছে।
এই যে আমরা রায়গঞ্জে নেমে গেছি এখন সকালে। এখন বাজে কটা? এখন 5:50, মানে 5:45টার দিকেই রায়গঞ্জে চলে এসেছি আমরা। এখন বাড়ির দিকে যাই।
ছেলেটা কি খুশি আমি।
এই যে বাড়ির রাস্তায় চলে এসেছি বাড়ি। ঠান্ডা কি কুয়াশা, অন্ধকার হয়ে আছে। তো বাড়িতে ঢুকি, তারপরে দেখা হচ্ছে। এই যে কলকাতায় আমরা ঘেমে গেছিলাম, আর এদিকে ঠান্ডা পুরো। যে চলে এসেছি বাড়ি। এখনো কেউ উঠেনি, লোকজন সব ঘুমাচ্ছে ঠান্ডায়। এই যে চলে এসেছি আমরা বাড়ি। এই যে হাম্বুকে দেখাচ্ছি, পাপা আর আমরা বাড়ি চলে এসেছি। এই যে টম, এই যে বস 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 বস, এই যে বস।
দিব আসতে মারে একটা।
বাড়ি আসলাম আর চলে আসলো টমও।
মারে দেবো,
কোথায় গেছিলাম টম?
আসতে মারে দেবো, হ্যাঁ আসতে মারে দেবো, আসতে মারে দেবো।
ভালো ভালো, যা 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 যা, ঘরে যা, ঠান্ডা, যা ঘরে যা, ঘরে যা। তো এই যে আমরা চলে এসেছি, ঘরে ঢুকে গেছি এখন। এই যে পাপা,
বন
এই যে দেখ।
হামবুটে।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই। আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই। তো এই যে কালকে কলকাতায় ধর্মতলা মার্কেটে গেছিলাম, তো এগুলো জিনিস নিয়েছি। এই যে আমি এইগুলো দুটো কাটার আর এই ক্লিপটা নিয়েছি, এই যে পাড় লাগানো। আর হচ্ছে এটা এখানে হচ্ছে একটা নেল পেন্ট নিয়েছি, ফলস নেল। আর এই যে পার্স, এই পার্সটা নিয়েছি ছোটো। আর এখানে পাপার জন্য এই যে পাপা এটা নিয়েছে। আর হাম্বুর, ওর তো শুধু হাম্বুই লাগে, এই যে হাম্বু হাম্বু করে পাগল। তো এই হাম্বুর সফট টয়টা নিয়েছি। আর এখানে হচ্ছে এই বাইক নিয়েছে। এখানে চকো ছিল, মানে চাকাগুলোর মধ্যে ভেতরে চকো ছিল, তো ওগুলো খুলে সম্পূর্ণ শেষ খেয়ে টেয়ে। আর এই এটা নিয়েছি।
তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর নেক্সটে অবশ্যই তোমাদের সঙ্গে আবার আরও কিছু শেয়ার করবো।
আর একটা এই মার্শমেলো চকলেটগুলো নিয়েছে।
তো এইভাবে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার সঙ্গে থেকো সবাই।
এই তো এইসবই। আর এখানে হচ্ছে একটা দিলখুশ আছে, এটা নিয়েছিলাম ট্রেনে, খাওয়া হয়নি আছে। এই তো এইসব নিয়েছি।
টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।